রাধে রাধে বন্ধুরা, আপনারা দেখছেন Jibon sarthak blog। তো আমি লাল, দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়ির নতুন সব অতিথি এসছে। এই দেখো, এটা আমার ভাই আর এটা আমার বোন, মানে মামার মেয়ে মামার ছেলে। তো ওরা আজকে দেখতে এসছে আমাদের sarthakকে। তো sarthakকে তো আপনারা এখনও দেখেননি, sarthakকে দেখাবো এখন না, আর 2-3 বছর পরে দেখাতে হবে sarthakকে, না কিন্তু ইউটিউব থেকে চ্যানেল বন্ধ করে দেবে। তো বন্ধুরা আজকের ব্লগ এখান থেকে স্টার্ট। বন্ধুরা আজকে তো ব্লগ শুরু করতে করতে অনেক লেট হয়ে গেল।
এদের তো 93 হবে, এদের তো 93 হবে, 93 হবে।
কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের sarthak সারাত্রি জেগেছিল। তো সারাত্রি জেগে থাকলে মানুষ ঘুমাবে কখন, তার জন্য সকালে ঘুমোতে হয়েছে।
এই দুষ্টু হাসি হাসি দিচ্ছিস।
হ্যাঁ,
একদম পুরো কালকে
কাল কখন ঘুমিয়েছি জানিস?
ও 12:30 বললো।
4টের সময়।
4টের সময় ঘুমিয়েছে, আর আমরা আগে উঠেছি 10টায়।
সারা রাত জেগে খেলা হয়েছে।
তার জন্য ব্লগ অন করবো কি চান টান করে পুজো টুজো করতে হলো। তা বোন আর ভাইরা এসে এদেরকে এই জুস দিলাম, গরমকালে জুস।
হাই গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
জুসটা দেওয়াটা ভালো। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, বাবুর কাঁথাগুলোও গোছানো হয়ে গেছে। এবার দেখি ওই ঘরের কী অবস্থা। চলো, এই ঘরের অবস্থা খুবই খারাপ। এখানেও দেখছি কয়েকটা কাঁথা রয়েছে, তো এগুলো গুছিয়ে নেবো। ও গপু, গপু ভাইয়ের খিদে পেয়েছে। তো ফাইনালি পুরো গোছানো হয়ে গেছে। মা বাবুকে নিয়ে ওপরে এসে গেছে, এবার বাবুকে খাওয়াবো, মা সন্ধে দেবে।
ফাইনালি কাজে চলে এসেছি। তো আজকের গেছিলাম একটু জামাইবাবুর সঙ্গে দেখা করতে, জামাইবাবুর সঙ্গে দেখা করে তারপর কাজে এসেছি। লেট হয়ে গেছে অলরেডি। বাড়ি থেকে বেরোতে যেহেতু আগে ভাই বোনরা এসছে, তাই জন্য ওদের সঙ্গে কথা বলতে বলতে লেট হয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছি কাজে। বন্ধুরা যাই, ভেতরে যাই। তো বন্ধুরা ফাইনালি পুরো রেডি হয়ে গেছি, এবার ডিউটি জয়েন করবো। ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো বাড়িতে তো অলরেডি ভাই বোনরা এসছে, মামার ছেলে মেয়েরা। তো ফোন করেছিলাম কিছুক্ষণ আগে দিদির কাছে, তো বললো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, মানে বলে বেরিয়ে গেছে, কারণ ওদের বাড়িতেও অনেক কাজ রয়েছে। তো ওরা মানে sarthakের সঙ্গে দেখা করার জন্যই এসছে রীতিমতো। তো বন্ধুরা এখন এরপরে ভিডিও তিথি করবে। তো এখনও তো আমি ভিডিও করতে পারবো না, কারণ ডিউটি জয়েন করলে জানো তো ফোন অ্যালাউ হয় না খুব একটা। তো বন্ধুরা ঠিক আছে, চলো বন্ধুরা এবার তিথির ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা গাড়ি এসে গেছে, মানে ড্রেস চেঞ্জ করেছি, শুনলাম গাড়ি এসেছে। তো বন্ধুরা এখন গাড়ি খালি করতে যেতে হবে। এই দেখো খাতা মাতা নিয়ে রেডি। এখন গিয়ে এই গরমের মধ্যে নিচে গিয়ে এখন গাড়ি কত মাল এসেছে সেগুলো দেখতে হবে। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাইরে এসছি, পুরো দেখাই যাচ্ছে না, এত রোদ্দুর। চলো বন্ধুরা, হ্যাঁ এবার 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 ঠিক হয়েছে। চলো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই এখন সিল কাটবে, এসে গেছে লোক। আবার টেকনিকে সিল কাটবে, টেকনিকে সিল। দেখো টেকনিকটা দেখো। হ্যাঁ আঙ্কেল, কাটলো কাটলো। আরে বাপ রে বাপ, দেখলে বন্ধুরা কি টেকনিক কাটলো, টেকনিকে সিল কাটলো।
তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 5:30। তো দেখতেই পাচ্ছ বিছনার অবস্থা। আমি বাবু শুয়েছিলাম, তো বাবুকে নিয়ে মা নিচে গেল, বলল আমি একটু ফাঁকার দিকে ঘুরে আনি, তুমি গুছিয়ে নাও। তো এখন এই যে অবস্থা, বাবুর এত কাঁথা বালি সব এলোমেলো হয়ে, এইগুলো এক্ষুনি গুছিয়ে পরিষ্কার করে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এক্ষুনি পরিষ্কার করে নেবো বিছানাটা। তো গোছানো হয়ে গেছে। তো এবার বাবুর কয়েকটা কাঁথা আছে, সেগুলো গুছিয়ে নিতে হবে। আর সকাল থেকে ভিডিও শুরু করিনি, তার কারণ হচ্ছে কালকে বাবু রাতে একটুও ঘুমায়নি। আমরা ঘুমিয়েছি তখন বাজে 5টা, ভোর 5টা। তো ভোর 5টায় শুনে আমরা 10টায় উঠেছি, কিন্তু বাবু সারা রাত ঘুমায়নি। এখন বাবুর কয়েকটা কাঁথা আছে, সেগুলো পাট করে নেব। তো সন্ধে হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এই যা সন্ধে হলো, মা এখন সন্ধে দিচ্ছে।
তো মা আজকেও টিফিন দিয়ে গেছে, চা, বিস্কিট, পরোটা, আর এটা হচ্ছে গাজর আর তার সাথে আলু ভাজা। তো যেহেতু এখন মানুষ ছোটো, মা বলছে তোমার পেট খালি রাখা যাবে না, যেহেতু মানু দুধ টুধ খায়, তো সেজন্য সবসময় পেট ভর্তি রেখে সন্ধেবেলা এরকম টিফিন হচ্ছে, এখনও ডিনার বাকি। তো ভিডিওটা শেষ করে দিলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে।